ও মাই গড, এবার ভাইরাল হলো তুফান সিনেমার ফার্স্ট লুক, যেটা দেখার পর রীতিমতো চমকে গিয়েছে সবাই। রায়হান রাফি তুফান সিনেমায় সাকিবের নতুন লুক দিয়ে যেন তুফান সৃষ্টি করছে মিডিয়া পাড়ায়। এবার ইতিহাস সৃষ্টি করবে রাফির এই সিনেমা। তুফান সিনেমায় সাকিবের লুকটিতে অসাধারণ লাগছিল। এরকম লুক এর আগে কখনো কোনো পরিচালক দিতে পারেনি সুপারস্টার শাকিব খানকে। সিনেমার শুটিং শুরু হতে না হতেই দর্শকদের মন জয় করেছে নতুন লুকটি দিয়ে পরিচালক রায়হান রাফি। বিগ বাজেটের সিনেমায় ভরপুর অ্যাকশন থাকবে, যেখানে সাকিবের সাথে নায়িকা হিসেবে থাকছে কলকাতার মিমি চক্রবর্তী ও বাংলাদেশি নাবিলা। শাকিব খানকে এই সিনেমায় গ্যাংস্টার রূপে দেখা যাবে। সিনেমাটি নিয়ে বেশ আশাবাদী পরিচালক রায়হান রাফি। প্রিয় দর্শক, তুফান সিনেমায় সাকিবের নতুন লুকটি নিয়ে আপনার কি মতামত তা জানাতে পারেন নিচে কমেন্ট বক্সে।